আমি তো আমার বলার সময় বললাম যে সকালটা দেখে যায় যে সারাদিনটা কীভাবে যাবে এদের যে এত সুন্দরভাবে একটা হৃদয় দিয়ে মন দিয়ে ভালোবেসে করেছে মানে দেখার মতন একটা সৌন্দর্য এখানে প্রকাশ পেয়েছে পুজোটা অনেক সুন্দরভাবে ভালোভাবে মায়ের পুজো করে আমরা শক্তি অর্জন করি সকালে সকলের মঙ্গল কামনা করি সকলে যেতে। ভালোটা থাকে সুস্থ থাকে এটাই কামনা করব দিদি ক্লাবগুলোকে পঁচাশি হাজার এই বছর দেওয়া হয়েছে সেটা নিয়ে বিরোধীরাও কটাক্ষ করছে সেটা নিয়ে কি মায়ের পুজো এবং অনেক ক্লাব আছে অনেক কষ্ট করে তারা পুজো করে আমি সিজে ব্লকে থাকি চাঁদাই ওঠে না আমাদের ঠাকুর এক লক্ষ টাকার অনেক কম এখন তাদের কাছে এই টাকাটা অনেকটা অনেকের কাছে হয়তো নয় কে কি বললো সেটা নিয়ে না ওনার মুখ্যমন্ত্রীর এই বড় মনের পরিচয় পুজো ক্লাব উৎসব সমস্ত বাংলা এইভাবে আনন্দে থাকে আমরাও চাই সমস্ত পুজো কমিটিগুলো ভালো এটা রুচি সম্মত পুজোরা করে পুজো শুধু করে না সমস্ত এই কোটি পুজো থেকে বইয়ে আছে পুজোর মাত্রাটা করি একটু গ্যাপ দাম আমার শুভেচ্ছা রয়েছে ঠিক আছে এটা যেটা আমরা করেছি এটা কেরালার একটা জায়গায় যে মানে আমাদের এখানে বনভূমির যে পুজো হয় ওনারাও এই দেবতাকে মেয়ে করে বনভূমিকে পুজো করে সেইটাকে নিয়ে আমরা এবছর কাজ করছি এবং যেসব জিনিস ইউজ হচ্ছে ওখানকার যে সব লোকাল হ্যান্ডিক্রাফ্ট জিনিস দিয়ে আমরা এটা কাজটা করছি এবং যেটা বিরাট আকারে ঠাকুর বানাচ্ছেন দীপ্তরেক ধর আমাদের যিনি শিল্পী আছেন অনেকবার আমাদের যিনি শিল্পী প্রায় পাঁচ বছর ধরে আমাদের এখানে কাজ করছেন এবং তারা আমাদের তারা আমাদের দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং আমরা একচল্লিশতম বর্ষে পদার্পন করছি বিধাননগরের বুকে থেকে শুরু করে বহুত দিন থেকে আমরা পুজো করছি এবং সারা কলকাতায় বুকে এই আমাদের যে ভাবনা আশা করছি যে এই ভাবনা ছাপ ফেলতে পারবে দর্শনার্থীদের জন্য কি বলবেন দেখুন প্রতিবার আমাদের প্রচুর মানুষ আমাদের এখানে দর্শন করতে আসে সবচেয়ে বড়ো কথা এখানে যারা আসেন আমাদের প্রতিবার নতুনত্ব কিছু দেখে যান আমরা পনেরো থেকে কুড়ি বছর হয়ে গেল আমরা থিমে পুজো করছি আমরা সল মানুষ এবং মিডিয়ারা অপেক্ষা করে থাকে আমরা কি পুজো করছি এবং বিভিন্ন জায়গা থেকে এবং অ্যাডভার্টাইজমেন্টের কোম্পানি যারা আছেন তারাও করেন যে কী পুজো করছি এবং আমরা দর্শকের জন্য এখানে আসুন একটা নতুনত্বের স্থ আমরা পাবোধন করব আমাদের উদ্বোধন হচ্ছে তৃতীয় দিন হয় এই তৃতীয় দিন আমাদের উদ্বোধন এবং এই তৃতীয়ার দিনই আমাদের সুজিত বোস উদ্বোধন করবেন মেয়র তো অবশ্যই থাকবেন এবং কিছু সেলিব্রিটি এবার আসবেন যারা আমাদের বলেছেন কমিটমেন্ট করেছেন তারা আসতে চাইছেন বলেছেন আমরা আমরা নিশ্চয়ই তাদেরকে ডাকবো এবং একটা নতুনত্ব ভাবনা আপনাদেরকে যে বড়ো কথা যারা ছোটো পুজো করে যারা পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বাজে তাদের পক্ষে বিরাট ব্যাপার হচ্ছে এবং এই যে পুজো থেকে এই যে টাকা কেউ তো পুজো কমিটি একটা লেবার থেকে শুরু করে যে লোকটা আমাদের ঠাকুর তৈরি করছে সবার উপকৃত হচ্ছে এটা সবার দিকে ছয়ে যাচ্ছে এইটা খুব ভালো জিনিস এটা আমাদের বিরাট হেল্প করছে এবং উনি বিদ্যুতেরও ওনাকে অনেক ধন্যবাদ জানাই উনি বিদ্যুতেরও আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুকুব করেছেন দমকলের কোনো চার্জ নিচ্ছেন না আগে দমকলের চার্জ নেওয়া হতো আমরা দেখেছি দু হাজার দশ এগারোতে প্রচুর টাকা আমাদের দমকলে পড়তো বিদ্যুতের প্রচুর টাকা লাগতো এবং অ্যাডভার্টাইজমেন্ট এই যে আমরা দেয়ালে লাগাচ্ছি বিভিন্ন জায়গায় হোর্ডিং দেয় তারও চার্জ নেওয়া হতো কিন্তু তিনি সব মুকুব করে দিয়েছেন ওই জন্য মুখ্যমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সমস্ত পুজো কমিটির থেকে আপনার নাম আর আমি কনভেনার এই পাটন ব্লক কমিটির সুপ্রিয় শঙ্কর